তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইউনিভার্সাল লিটমাস পেপার। দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে। তো এই ইউনিভার্সাল লিটমাস পেপারে আজকে আমরা পুরো প্র্যাকটিক্যাল দেখব যে কিভাবে acid দ্রবণে, ক্ষার দ্রবণে বর্ণ পরিবর্তন হচ্ছে। তার আগে জানিয়ে দিই, এই যে ইউনিভার্সাল লিটমাস পেপার দেখতে পাচ্ছ, এটা স্ক্রিনে হলুদ রঙের এবং আমার হাতেও যেটা রয়েছে সেটাও কিন্তু হলুদ রঙের পেপার। ভালো করে দেখো, হলুদ রঙের পেপার রয়েছে এবং এখানে মার্ক করা আছে 0 থেকে পুরো 14 পর্যন্ত। তাহলে এখানে আমরা দেখব যে কি কি দ্রবণে কীরকম কীরকমভাবে বর্ণ পরিবর্তন হয়। তো চলো আমরা দেখে নিই বিভিন্ন রকম দ্রবণ দিয়ে এর বর্ণ পরিবর্তন। তো দেখো, আমি একটা গ্লাসের মধ্যে নর্মাল মিনারেল ওয়াটার নিয়েছি। তো এই মিনারেল ওয়াটারের মধ্যে আমি প্রথমে এই ইউনিভার্সাল লিটমাস পেপারকে ডোবাবো, দেখবো কি রং হচ্ছে। তো একটা ইউনিভার্সাল লিটমাস পেপার আমরা এখানে কেটে নিয়েছি। দেখো আমি এর ভেতরে ইউনিভার্সাল লিটমাস পেপারটা ডোবালাম, দেখো কি আসছে। দেখো এর বর্ণ আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে, এর বর্ণ কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে গিয়ে কি হয়ে যাচ্ছে না সবুজ হয়ে গেল। ভালো করে দেখো, এ দেখো সবুজ হয়ে গেল কিন্তু বর্ণ, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো সবুজ বর্ণ পরিবর্তন হয়ে গেল। তাহলে দেখো নিউট্রাল দ্রবণে আমরা দেখলাম ইউনিভার্সাল লিটমাস পেপার ডোবালে সেটা সবুজ রঙে রূপান্তর হয়ে যাচ্ছে। এরপরে আমরা একটা ক্ষার দ্রবণ নিই, ক্ষার দ্রবণ নিয়ে দেখি কি বর্ণ চলে আসছে। তো এবার দেখো আমরা এই যে প্রসম দ্রবণ জল রয়েছে, এই জলের মধ্যে আমরা ডিটারজেন্ট পাউডার কিন্তু মেশাবো। তো চলো ডিটারজেন্ট পাউডারটা আমরা টুক করে একটু মিশিয়ে নিই। এই ডিটারজেন্ট পাউডারটা আমি পুরোপুরি এখানে মিশিয়ে দিলাম, পড়ছে ডিটারজেন্ট পাউডার পড়ছে, পুরোপুরি ডিটারজেন্ট পাউডার আমরা এখানে গুলে দিলাম। কারো জামা কাপড় নোংরা থাকলে এখানে বলবে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে ডিটারজেন্ট পাউডার আমরা মিশিয়ে দিলাম এবং এটাকে আমরা ভালো করে একটু গুলে দিলাম, ঠিক আছে? ডিটারজেন্ট পাউডারটা এখানে গুলে দিলাম। তাহলে এটা হয়ে গেল আমাদের ডিটারজেন্ট জল। তাহলে ডিটারজেন্ট ওয়াটার আমাদের হয়ে গেল। এবারে আমরা কি করব না, এই যে লিটমাস পেপার রয়েছে আর একটা লিটমাস পেপার ইউনিভার্সাল আমি খুলে নিলাম। হলুদ রঙের লিটমাস পেপার কি বর্ণ ধারণ করছে আমরা দেখি এখানে ডিটারজেন্ট জলের মধ্যে। দেখো, ওরে বাবা রে ভাই রে, এ তো রং পুরো ওরে বেগুনি হয়ে গেল তো রে। দেখো রং কিভাবে পরিবর্তন হলো, দেখো এ জীবন কিভাবে রং বদলায়, দেখতে পাচ্ছ জীবন কিন্তু রং বদলাচ্ছে। তাহলে বোর্ডের দিকে তাকাও, যদি আমরা ডিটারজেন্ট পাউডার দিই তাহলে যখন দেখতে পাচ্ছি এখানে যে বেগুনি রঙের দিকে চলে যাচ্ছে কিন্তু তীব্র ক্ষার, তীব্র ক্ষার হয়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে গেল আমাদের তীব্র ক্ষার। চলো এবার আমরা আরেকটা ক্ষারীয় দ্রবণ তৈরি করি বেকিং সোডা নিয়ে। বেকিং সোডা বা খাবার সোডা, এই খাবার সোডা আমি এই জলের মধ্যে মেশাচ্ছি। দেখো খাবার সোডা আমি জলের মধ্যে মিশিয়ে দিলাম। খাবার সোডা যখন জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি, গুলে দিলাম। এবারে আমরা দেখব ইউনিভার্সাল লিটমাস পেপারটাকে ডোবালে পারে এ কি বর্ণ তৈরি করে। দেখো ইউনিভার্সাল লিটমাস পেপার আমরা ডোবাচ্ছি ডোবাচ্ছি ডোবাচ্ছি, কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ভালো করে তোমাদের চোখের সামনে দেখো, এবারটা কিন্তু সবুজ রং তৈরি করে দিয়েছে এখানে।
তাহলে পারে এখানে ছবির মধ্যে দেখতে পাচ্ছ সবুজ রং মানে এখানে পিএইচ এর মান কিন্তু কত হয়ে যাচ্ছে, 8 হয়ে যাচ্ছে। তাহলে এখানে গাঢ় সবুজ তৈরি করে দিয়েছে, 8 হয়ে যাচ্ছে। আর আগের দ্রবণটা যেটা ছিল সেটা বেগুনি রং তৈরি করেছিল, সে বেগুনি রং মানে তার পিএইচ এর মান এখানে প্রায় 14-র কাছাকাছি, 13-14 হয়ে যাচ্ছে পিএইচ এর মান। তার মানে আগের দ্রবণটা ছিল কি বাবা, তীব্র ক্ষারীয়। তীব্র ক্ষারীয় ছিল, ডিটারজেন্ট পাউডারের যে দ্রবণ সেটা তীব্র ক্ষারীয় ছিল, এবং আমরা এখন যে দ্রবণটা দেখলাম বেকিং পাউডার, সেটা কিন্তু তীব্র ক্ষারীয় নয়, মৃদু ক্ষারীয় দ্রবণ। এবার চলো আমরা একটুখানি ডিটেলসে জেনে নিই এই তীব্র ক্ষারীয় মৃদু ক্ষারীয় সম্পর্কে। তাহলে আমরা দেখলাম যে বিভিন্ন ক্ষারীয় দ্রবণে বা প্রশম দ্রবণে পিএইচ এর রং কি কি হয়। আমরা দেখলাম যে জলের মধ্যে পিএইচ এর রং কি হচ্ছে বাবা, জলের মধ্যে সবুজ হয়ে যাচ্ছে, কারণ জল হচ্ছে প্রশম দ্রবণ। তারপরে আমরা দেখলাম যে বেকিং সোডার মধ্যে কি হচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে, এবং তারপরে দেখলাম আমরা ডিটারজেন্টের মধ্যে কি হয়ে যাচ্ছে, বেগুনি হয়ে যাচ্ছে। তাহলে এখানে তোমার লেখা আছে যে কার রং কি হলে পিএইচ এর মান কত হবে। 7 হয়ে গেলে পরে এখানে প্রপার তোমার সবুজ রং হয়ে যাচ্ছে, দেখো, তার মানে প্রশম দ্রবণ তৈরি হয়ে যাচ্ছে। আর একটু সবুজাভ নীল বা এরকমভাবে সবুজাভ টাইপের গাঢ় গাঢ় সবুজ হয়ে গেলে হয়ে যাচ্ছে 8, পিএইচ এর মান হয়ে যাচ্ছে 8। তার মানে 7-এর পরে তুমি যত যাবে তত তোমার ক্ষারীয় নেচার কিন্তু বাড়তে থাকবে 14 পর্যন্ত, এটা তুমি মনে রাখবে। এবং 14-র কাছাকাছি চলে গেলে, এই যে 13-14-তে গেলে পুরো কিন্তু বেগুনি রং হয়ে যাবে, তার মানে তীব্র ক্ষারীয় হয়ে যাবে। তাহলে 7-এর কাছাকাছি থাকলে 8-9-এর মধ্যে থাকলে মৃদু ক্ষারীয়, এবং যখনই এই 13 14 12 13 14 চলে যাবে তখনই হচ্ছে সেটা তীব্র ক্ষারীয় হয়ে যাবে, আর 7 হয়ে গেলে তখন হয়ে যাবে তোমার প্রশম দ্রবণ। চলো এখান থেকে বিভিন্ন টাইপের প্রশ্ন পরীক্ষায় দিয়েছে, আমরা একবার করে প্রশ্নগুলো দেখে নিই। দেখো, সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে, এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে Yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি Yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও, এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন এখানে কি দিয়েছে, আরআরবি গ্রুপ ডিতে আসা একটা প্রশ্ন, বলেছে প্রশম দ্রবণের পিএইচ এর মান কত হবে। একেবারে জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, উত্তর হয়ে যাবে এখানে অপশন সি 7। এবং ইউনিভার্সাল পেপার ডোবালে পারে যদি বলে কি রং হবে, কি রং হবে? সবুজ রং হবে, একদম সবুজ রং হয়ে যাবে। নেক্সট কোশ্চেন এখানে বলেছে এসএসসি সিএইচএসএল আসা প্রশ্ন, ক্ষারীয় দ্রবণের পিএইচ কত হয়? ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান কত হয়? বলেছে 7-এর থেকে বেশি 14 পর্যন্ত, 7-এর থেকে কম 0 পর্যন্ত, এটা হবে না, 7-এর থেকে কম হবে না, 7 হবে না, কারণ 7 হচ্ছে প্রশম দ্রবণ, কোনোটি নয় হবে না। তাহলে 7-এর থেকে বেশি 14 পর্যন্ত, যত তুমি 7-এর থেকে বাড়তে বাড়তে যাবে ক্ষারীয় নেচার তত কিন্তু বাড়তে বাড়তে যাবে। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোনটার পিএইচ এর মান 7-এর বেশি? 7-এর বেশি বলেছে, তার মানে ক্ষারীয় দ্রবণ কোনটা, এখানে অপশান অনুযায়ী তোমাকে বাছতে হবে। বলেছে পাতিলেবুর রস, পাতিলেবুর রসের পরীক্ষা আমরা করবো একটু পরেই, আমরা দেখব সেটা কিন্তু অ্যাসিডিক দ্রবণ। ভিনিগারের জলীয় দ্রবণ, ভিনিগার মানে অ্যাসিটিক acid, এটাও কিন্তু একটা acid দ্রবণ। সোডার জলীয় দ্রবণ, আমরা একটু আগেই করলাম না খাবার সোডা, এটা খাবার সোডার কথাই বলেছে। খাবার সোডা জলীয় দ্রবণ কি হচ্ছে না, খাবার সোডা জলীয় দ্রবণ এখানে হয়ে যাচ্ছে ক্ষারীয় দ্রবণ। এর পিএইচ এর মান কত থেকে কতর মধ্যে থাকা উচিত কমেন্টের মধ্যে তুমি লিখবে। নেক্সট প্রশ্ন দেখো, একটি দ্রবণের পিএইচ এর মান 8, দ্রবণটা কি হবে? কমেন্টের মধ্যে আমাকে এটারও অ্যান্সার দেবে তোমরা। একটা দ্রবণের পিএইচ এর মান 8 রয়েছে, দ্রবণটা কি হবে? দ্রবণটা ক্ষারীয় হবে, কিন্তু মৃদু ক্ষারীয় হবে। একদম সঠিক উত্তর মৃদু ক্ষারীয়। নেক্সট প্রশ্ন রয়েছে এখানে, মানুষের রক্তের পিএইচ এর মান কত? তুমি ইউনিভার্সাল পিএইচ পেপার বাজারে কিনতে পেয়ে যাবে, কিনে বাড়িতে একবার যদি তুমি রক্ত রক্ত বেরোয় পরীক্ষা করে দেখবে মানুষের রক্তের পিএইচ এর মান 7-এর থেকে কিন্তু সামান্য বেশি হবে, মানে তুমি সবুজ রং পেয়ে যাবে। লাল রঙের রক্তের মধ্যে যখন তুমি এই ইউনিভার্সাল পিএইচ পেপার ডোবাবে তখন তুমি কিন্তু হালকা সবুজ রং পেয়ে যাবে, তার মানে 7-এর থেকে সামান্য একটু বেশি হবে এবং পিএইচ এর মান 7.4 ধরা হয়, 7 থেকে 7.8 এর মধ্যে অপশানে আছে, এই অপশানটা আমার ঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান বি। কিন্তু যদি নর্মালি জিজ্ঞেস করে কত হয় তাহলে বলবে 7.4 হয়ে যাচ্ছে, সামান্য ক্ষারীয়। চলো আমরা কিছু acid দ্রবণ দেখে নেব। দেখো আমার হাতের মধ্যে কি রয়েছে, আমার হাতের মধ্যে রয়েছে টমেটো। এই টমেটোর মধ্যে তোমরা জানো সবাই অক্সালিক acid থাকে, তার মানে একটা acid রয়েছে। তাহলে acid দ্রবণে আমরা যদি ইউনিভার্সাল লিটমাস পেপার ডোবাই তাহলে পরে তার রং কি হচ্ছে একবার দেখে নিই। চলো পুরো একেবারে হাতের মাঝখান দিয়ে আমি কেটে নিই। এবারে দেখো টমেটো রয়েছে এখানে, এর মধ্যে যদি আমি লিটমাস পেপারটা দিই তাহলে এর রং কি হচ্ছে দেখো। দেখো লিটমাস পেপারের বর্ণ এখানে কি হয়ে যাচ্ছে না, ভালো করে দেখলে ছবির মধ্যে দেখতে পাচ্ছ এবং এখানেও দেখতে পাচ্ছ, এটা কিন্তু রং পরিবর্তন হলো, রং পরিবর্তন হয়ে হালকা গোলাপি টাইপের রং হয়ে গেল, তাই তো? দেখো হালকা গোলাপি টাইপের রং এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। তাহলে এখানে হালকা কিন্তু গোলাপি টাইপের রং আমাদের এখানে পাওয়া গেল, ক্লিয়ার? এবার আমরা দেখব আরেকটা দ্রবণ, সেটা হচ্ছে আমাদের লেবুর রস। চলো এবার আমরা দেখে নিই লেবুর ওপরে লিটমাস পেপারের পরীক্ষা করে। তো তোমরা সবাই জানো যে লেবুতে সাইট্রিক acid থাকে। তো একটা লেবু আমি এখানে কেটেছি, তো সেই লেবুর ওপরে আমরা প্রথমে ইউনিভার্সাল লিটমাস পেপার এখানে আমরা দেব, দেখি কালার কিভাবে পরিবর্তন হচ্ছে কি না।
তাহলে ইউনিভার্সাল লিটমাস পেপার আমরা দিলাম, লেবুতে রস নেই, ঠিক আছে, রস শুকিয়ে গেছে মনে হচ্ছে, তাহলে লেবুতে রস মনে হচ্ছে শুকিয়ে গেছে, কালার খুব একটা পরিবর্তন হচ্ছে বোঝা যাচ্ছে না, তাই তো? দেখো তার জন্য আমরা আরেকটা লিটমাস পেপার নিয়ে এসেছি, সেটা হচ্ছে নীল লিটমাস পেপার। ওখানে তুমি কালার পরিবর্তন পুরোপুরি বুঝতে পারবে, ঠিক আছে। নীল লিটমাস পেপার যদি আমি ডোবাই তাহলে কি হচ্ছে দেখো, ঘাবড়ে যেও না, I am here, don't fear. Neel litmus paper দিয়ে দেখি আমরা, দেখো এবারে কালার পুরোপুরি পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? ভালো করে দেখাও সাদিক, ঠিক আছে, পুরোপুরি লাল হলো এখানে। তাহলে নীল লিটমাস পেপার লাল হচ্ছে, তার মানে acid আছে, acid আছে, কিন্তু রস শুকিয়ে গেছে। এই জন্য কি হচ্ছে না, এখানে হলুদটা পুরোপুরি এখানে কালার পরিবর্তন হলো না, কিন্তু এখানে নীল লিটমাস কিন্তু লাল হয়েছে। তো চলো আমরা কিছু প্রশ্ন দেখে নিই এখান থেকে কি কি টাইপের প্রশ্ন এখান থেকে দিতে পারে পরীক্ষায়। তো দেখো একটা প্রশ্ন এখানে আরআরবি এনটিপিসিতে এসেছে যে acid দ্রবণে পিএইচ এর মান কত হয়। আমরা জানলাম ক্ষার দ্রবণে পিএইচ এর মান 7-এর থেকে বাড়তে বাড়তে যাচ্ছে 14 পর্যন্ত, এবং acid দ্রবণে তুমি মনে রাখবে পিএইচ এর মান 7-এর থেকে কমতে কমতে আসবে এবং 0-র কাছাকাছি চলে আসবে। ছবি একবার তুমি দেখে নিতে পারো, এখানে 7-এর থেকে যত কমতে কমতে আসবে এদিকে তত কিন্তু এখানে গাঢ় লাল রঙের দিকে চলে আসবে। 7-এ সবুজ ছিল, তার আগে হালকা সবুজ হলো, সেখান থেকে হলুদ আসলো এবং হলুদ থেকে আস্তে আস্তে কমলা, কমলা থেকে আস্তে আস্তে শূন্য দিকে কিন্তু চলে এলো। তাহলে এরকমভাবে যত তোমার জিরোর দিকে আসবে তত কিন্তু পিএইচ এর মান কমতে থাকবে এবং acid এর মাত্রা তত বাড়তে থাকবে। তো এখানে আমার উত্তর কি হবে? 7-এর থেকে কম হবে, 0 পর্যন্ত হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন এখানে কি বলেছে দেখো, বলেছে সাইট্রিক acid পাওয়া যায়। কমেন্টের মধ্যে বলতে পারবে সাইট্রিক acid কোথায় পাওয়া যায়? আমি একটু আগেই বললাম না, লেবুর মধ্যে। একদম সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, লেবুর মধ্যে। নেক্সট কোশ্চেন, একটি দ্রবণের পিএইচ এর মান 5.5, তাহলে এই দ্রবণকে আমরা কি দ্রবণ বলবো? 5.5 দেওয়া আছে, 7-এর থেকে কম দেওয়া আছে, তার মানে অ্যাসিডিক দ্রবণ। এবার অ্যাসিডিক দ্রবণ এটা মৃদু acid না তীব্র acid? এটা মৃদু acid না তীব্র acid? যত তোমার 7-এর থেকে বেশি কমবে, 1, 2, 3-এর মধ্যে থাকলে পারে তীব্র acid হবে, হ্যাঁ, 3-এর পরে 4, 5, 6 হলে পারে মৃদু acid হবে, তার মানে এটা হচ্ছে মৃদু acid হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি দ্রবণের পিএইচ এর মান 3 এবং আরেকটা দ্রবণ দেওয়া আছে বি দ্রবণ, তার পিএইচ এর মান দেওয়া আছে এখানে 5। এর থেকে কি বোঝা যায়? এ দ্রবণের পিএইচ এর মান 3 আর বি দ্রবণের পিএইচ এর মান বলেছে 5। এর থেকে তুমি কি বুঝতে পারবে? না, যার পিএইচ এর মান যত কম তার অ্যাসিডিক নেচার তত বেশি, মানে এ দ্রবণটা হচ্ছে তীব্র তীব্র অ্যাসিডিক আর বি দ্রবণটা হচ্ছে মৃদু অ্যাসিডিক। তাহলে এ দ্রবণের অ্যাসিডিক মাত্রা বেশি, এ দ্রবণ অপেক্ষা বি দ্রবণ বেশি আম্লিক, বি দ্রবণ বেশি আম্লিক না, এ দ্রবণ আম্লিক কিন্তু বি দ্রবণ ক্ষারীয়, বি দ্রবণ ক্ষারীয় কে বলেছে? হবে না। অপশন সি কি বলেছে? বি দ্রবণ অপেক্ষা এ দ্রবণ বেশি আম্লিক, একদম ঠিক বলেছে। বি দ্রবণের থেকে এ দ্রবণটা হচ্ছে বেশি আম্লিক, তার কারণ তার পিএইচ এর মান কম এবং যত পিএইচ এর মান কমতে থাকবে তত বেশি কিন্তু গাঢ় লালের দিকে যেতে থাকবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন একটা আমরা দেখে নিই। আচ্ছা, একটু আগে যে আমরা লিটমাস পেপার নিলাম, ইউনিভার্সাল লিটমাস পেপারের পরীক্ষা করলাম এবং তার সঙ্গে আমি দেখালাম লেবুর ওপরে নীল লিটমাস লাল হচ্ছে। দেখো লেখা আছে, আমরা নীল লিটমাসকে দেখলাম লাল হয়ে যাচ্ছে। তাহলে acid দ্রবণে লাল রং হয়ে যাবে লিটমাস পেপার, আর ক্ষার দ্রবণে লাল লিটমাসটা হয়ে যাবে নীল লিটমাস পেপার। দেখো আমি এই দুটো নিয়ে এসেছি এখানে ইউনিভার্সালের সঙ্গে সঙ্গে লাল লিটমাস পেপার এবং নীল লিটমাস পেপার। তোমাকে আমি দেখালাম যে acid দ্রবণে, লেবুর দ্রবণে নীল লিটমাস পেপারটা লাল হয়ে গেল। এটা যদি আমি টমেটোর সঙ্গে করি তাহলে কি পরিবর্তন হবে? একদম হবে। চলো একবার দেখে নিই। দেখো যদি টমেটোর মধ্যে আমি এই নীল লিটমাস পেপারটার মধ্যে ডোবাই তাহলে পরে দেখো নীল লিটমাস পেপার লাল হয়ে যাওয়ার কথা। দেখি লাল হচ্ছে কিনা। নীল লিটমাস পেপার আমরা দিলাম, নীল লিটমাস পেপারে এখানে টমেটোর মধ্যে অক্সালিক acid আছে, তাহলে acid দ্রবণে নীল লিটমাস পেপার লাল হয়ে যায়। দেখো ভালো করে দেখলে বুঝতে পারছো এটা লাল হয়ে গেছে, আমি নিচে রাখছি বুঝতে পারবে। দেখো নীলটা লাল হয়ে গেল, তার মানে এর ভেতরে acid আছে, acid থাকার জন্য নীল লিটমাস পেপার কিন্তু লাল হয়ে যাচ্ছে। এবার চলো ক্ষার দ্রবণে আমরা দেখে নিই যে লিটমাস পেপারের বর্ণ কি হয়। ক্ষার দ্রবণে যদি আমরা লাল লিটমাস পেপারকে ডোবাই তাহলে নীল হয়ে যাচ্ছে কিনা আমরা একবার দেখে নেব। চলো আমরা যে দ্রবণটা তৈরি করেছিলাম, প্রথমে এই দ্রবণটা কি ছিল না বেকিং সোডা বা খাবার সোডা দ্রবণ ছিল, এটা ক্ষারীয় দ্রবণ আমি বলেছিলাম। তাহলে এই বেকিং সোডা বা খাবার সোডা দ্রবণে যদি আমি এই লাল লিটমাসটা ডোবাই তাহলে কি হচ্ছে দেখো, এই যে লাল লিটমাস ডোবালাম, দেখতে পাচ্ছ লিটমাস পেপার প্রচণ্ডই পাতলা। দেখো এই লিটমাসের দ্রবণ কিন্তু এখানে ডোবালে পরে নীল হয়ে যাচ্ছে। আমি নিচে রাখছি, একবার ভালো করে দেখিয়ে দাও। এটা ছিল আমাদের লাল লিটমাস পেপার, আমি ডোবালাম, নীল হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এই দ্রবণটা চেঞ্জ করে যদি আমি ডিটারজেন্টের দ্রবণ নিই বা কোনো একটা সোপ, সাবানের একটা দ্রবণ নিই, তাহলেও কিন্তু এটা নীল হয়ে যাবে। দেখো আমি এর মধ্যেও ডোবাচ্ছি, এটা আমাদের ডিটারজেন্টের দ্রবণ ছিল, তাহলে এর মধ্যেও যদি আমি ডোবাই তার মানে এটা হচ্ছে তোমার দেখো ক্ষারীয় দ্রবণ, ক্ষারীয় দ্রবণ হলে লাল লিটমাস নীল হয়ে যাচ্ছে। ভালো করে দেখো আমি নিচে রাখলাম, এই লাল কালার কিন্তু নীল কালারে পরিবর্তন হয়ে গেল। তাহলে পুরো আমরা প্র্যাকটিক্যাল দেখলাম। এবার আমরা প্রশ্ন দেখে নিই লিটমাস পেপার থেকে কি কি প্রশ্ন আমাদের পরীক্ষা এখানে দিয়ে দেয়। দেখো একটা প্রশ্ন এখানে দিয়েছে আরআরবি গ্রুপ ডিতে, কি বলেছে? বলেছে ক্ষার দ্রবণে লিটমাসের বর্ণ কি হয়। আমরা একটু আগেই দেখলাম ক্ষার দ্রবণে বর্ণ কি হচ্ছে, ক্ষার দ্রবণে লাল বর্ণ নীল হয়ে যাচ্ছে, তাহলে ক্ষার দ্রবণে নীল হয়ে গেল আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন একটা দিয়েছে সিএইচএসএল এ, acid দ্রবণে লিটমাসের বর্ণ কি হয়। আমরা acid দ্রবণে দেখলাম, লেবুর দ্রবণে বা টমেটো দ্রবণে আমরা দেখলাম কি না নীল লিটমাসটা লাল হয়ে যাচ্ছে, তার মানে লাল হয়ে যাচ্ছে। অপশান নাম্বার কি আছে? এ। সঠিক উত্তর অপশান এ আমাদের হয়ে গেল। এছাড়াও বিভিন্ন রকম নির্দেশক পাওয়া যায় acid দ্রবণ এবং ক্ষার দ্রবণকে পরীক্ষা করার জন্য, তাহলে সেই আমরা নির্দেশকগুলো একবার দেখে নিই। তো দেখো এখানে রয়েছে আরও কিছু নির্দেশকের নাম। দেখো লিটমাস পেপার তোমরা বললামই, এছাড়াও আছে ফেনপথ্যালিন। ফেনপথ্যালিন তোমার বাজারে কিনতে পাওয়া যাবে, তুমি কিনে নিয়ে আসতে পারো, কিনে নিয়ে এসে পরীক্ষা করতে পারো। acid দ্রবণে বর্ণ বর্ণহীন হয়ে যাবে, নর্মাল বর্ণ বর্ণহীন, acid দ্রবণেও বর্ণহীনই থাকবে, কিন্তু ক্ষার দ্রবণ দিলে লালচে গোলাপি হয়ে যাবে, মনে রাখবে।
মিথাইল অরেঞ্জ আর একটা নির্দেশকের নাম, এগুলো পরীক্ষায় প্রশ্ন দেয় এবং এটার স্বাভাবিক বর্ণ হচ্ছে কমলা হয়, কমলা বর্ণ। এবার এটা acid দ্রবণে হয়ে যায় লাল বা গোলাপি এবং ক্ষার দ্রবণে হয়ে যায় হলুদ। এছাড়া আছে মিথাইল রেড বলে আরেকখানা নির্দেশক রয়েছে, এরও স্বাভাবিক বর্ণ হচ্ছে কমলা, সুন্দরী কমলা, এবং acid দ্রবণে লাল হয়ে যাবে এবং ক্ষার দ্রবণে হচ্ছে হলুদ হয়ে যাবে। দেখো এখান থেকেও প্রশ্ন দিয়েছে, তোমাকে নিয়ে আসছি কয়েকটা প্রশ্ন, তো নিজে অ্যান্সার করতে পারবে। একবার এই চার্টটা কিন্তু তুমি তুলে নেবে, ছবি তুলে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো দেখো একটা প্রশ্ন এখানে দিয়েছে আরআরবি আরপিএফ এ আসা প্রশ্ন, বলেছে acid দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কি হয়? মিথাইল অরেঞ্জের বর্ণ acid দ্রবণে কি হয়? দেখো acid দ্রবণে মনে রাখার জন্য একটা ট্রিক্স রয়েছে। acid দ্রবণের ক্ষেত্রে দেখো সব লাল, লাল বা গোলাপি বা লাল, একমাত্র ফেনপথ্যালিনের বর্ণ হচ্ছে বর্ণহীন, বাদবাকি সবার ক্ষেত্রে লাল বা লালচে গোলাপি এরকম হবে acid দ্রবণের ক্ষেত্রে। তাহলে এখানে কি আছে? এখানে মিথাইল অরেঞ্জ, মিথাইল অরেঞ্জের ক্ষেত্রে কি হচ্ছে? লাল বা গোলাপি। তাহলে অপশন কি আছে? গোলাপি লাল রয়েছে, অপশন এ আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, acid দ্রবণে ফেনপথ্যালিনের বর্ণ কি হবে? বলেছি acid দ্রবণে সবার বর্ণ লাল বা গোলাপি হচ্ছে, একমাত্র ফেনপথ্যালিন হচ্ছে বর্ণহীন হচ্ছে। তাহলে বর্ণহীন অপশন নাম্বার ডি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কি হয়? ক্ষার দ্রবণে আমরা দেখে নিই বর্ণ কি হচ্ছে। দেখো ক্ষার দ্রবণে বর্ণ, দেখো এখানে আসছে লাল লিটমাসের ক্ষেত্রে নীল হচ্ছে, ফেনপথ্যালিনের ক্ষেত্রে এখানে লালচে গোলাপি আসছে এবং বাদবাকি দুটোর ক্ষেত্রে হলুদ রং চলে আসছে, হলুদ রং। তাহলে ফেনপথ্যালিনের ক্ষেত্রে লালচে গোলাপি, বাদবাকি দুটোর ক্ষেত্রে মিথাইল রেড, মিথাইল অরেঞ্জের ক্ষেত্রে হলুদ চলে আসছে। তাহলে আমরা এখানে কোনটা পেয়ে যাবো উত্তর আমাদের? চলে আসি আমরা ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ হলুদ, অপশান নাম্বার সি আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, এটা কমেন্টের মধ্যে আমাকে অ্যান্সার দেবে যে ক্ষার দ্রবণে মিথাইল ফেনপথ্যালিনের বর্ণ কি আছে। আর আরবি এনটিপিসিতে আসা প্রশ্ন, এটা হোমওয়ার্ক থাকবে তোমাদের জন্য। দেখা হচ্ছে আমাদের পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.